ইউনিয়ন বিএনপির সদ্য সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব বেলায়েত হোসেনকে অতিথি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। বড়দল উত্তর ইউনিয়ন যুবদলের সংগ্রামী সভাপতি, তাহিরপুর উপজেলা যুবদলের পরিচিত। তাহিরপুর উপজেলা কৃষক দলের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ত্যাগী নেতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন, দেশ নায়ক জনাব তারেক রহমানের আস্থাভাজন জনাব আব্দুল মুতালিবকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি তাহিরপুর সদর ইউনিয়ন যুবদলের সংগ্রামী সভাপতি জনাব আব্দুল বারিককে। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি তাহিরপুর উপজেলা যুবদলের অন্যতম সদস্য, বড়দল উত্তর ইউনিয়ন যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আবু তাহেরকে। অতিথি।